বন্ধুরা, ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচন হলো, আর এই পঞ্চায়েত নির্বাচনে কিভাবে সন্ত্রাস চলেছে, কিভাবে খুন হয়েছে বামপন্থী কর্মীরা, আপনারা নিশ্চয়ই চোখ রেখেছেন, আপনারা দেখেছেন। আপনারা হয়তো পশ্চিমবঙ্গে তৃণমূলের সন্ত্রাস দেখে দেখে অভ্যস্ত। এই পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলেন 2023-এ, কিন্তু আপনারা বিজেপির সন্ত্রাস দেখেননি। আপনারা জানেন উড়িষ্যাতে কি হচ্ছে? উড়িষ্যাতে বিজেপি সরকার গঠন হয়েছে, আর ওখানে দেখুন বাঙালিদের ওপরে কিভাবে অত্যাচার হচ্ছে। জয় শ্রীরাম বলতে হবে বাধ্যতামূলক, ভাবুন একবার। চলুন উড়িষ্যার কথা অন্যদিন বলবো, আজকের একটু ত্রিপুরার কথা আপনাদেরকে বলি। এই যে ত্রিপুরাতে সন্ত্রাস, খুন, রাহাজানি আপনারা দেখলেন এই পঞ্চায়েত নির্বাচনে, তার মধ্যেও বামপন্থীরা বহু আসনে জয়ী হয়েছে ত্রিপুরাতে। ত্রিপুরাতে আবার লাল ঝান্ডা উঠছে বন্ধুরা। আগামী দিনে নিশ্চয়ই আগামী বিধানসভাতে আপনারা একটা জোরদার ধামাকা দেখতে চলেছেন। ত্রিপুরাতে কিন্তু বাম কংগ্রেসের ঐক্য রয়েছে, এবার পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু আমরা দেখেছি। কিন্তু ত্রিপুরাতে সিপিআইএম এবং কংগ্রেসের মধ্যে ওই যে পশ্চিমবঙ্গে যেমনটা হয়, কংগ্রেসিরা ভোট দেয় না, বামপন্থীরা ভোট দেয় না। অবশ্য বামপন্থীরা অনেক জায়গায় ভোট দেয়, কিন্তু ত্রিপুরাতে সেটা হয় না। তাই ত্রিপুরাতে বাম কংগ্রেস জোট দানা বেঁধেছে, যেটা শোনা যাচ্ছে সামনের বিধানসভাতে ওলট পালট করে দিতে পারে বিজেপির হিসাব এই বাম কংগ্রেস জোট। এই পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু বাম কংগ্রেস ম্যাজিক দেখালো বলা চলে। বহু আসনে বাম কংগ্রেস জিতে গেছে বন্ধুরা, বিজেপিকে হারিয়ে জিতে গেছে, সন্ত্রাসকে হারিয়ে জিতে গেছে। যেভাবে খুন, রাহাজানি, সন্ত্রাস বিজেপি চালিয়েছিল এবারের পঞ্চায়েতে, বাম কংগ্রেস বহু জায়গায় রুখে দিয়েছে এবং বহু আসনে বাম কংগ্রেস জয়ী হয়েছে। আলোচনা করব কোন কোন পঞ্চায়েত বামেরা দখল করলো। দেখুন, সব পঞ্চায়েত তো বলা সম্ভব নয়, কিন্তু যেখানে উল্লেখযোগ্যভাবে বামেরা জিতেছে নিশ্চয়ই আলোচনা করব। কুর্তি গ্রাম পঞ্চায়েতে 13টি আসনের মধ্যে 12টি আসনেই জিতে গিয়েছে বামেরা। লালছড়ি গ্রাম পঞ্চায়েতে 9টা আসনের মধ্যে বামপন্থীরা 9টা আসনেই জিতে গিয়েছে। এখানে কিন্তু বিজেপি একটা আসন জিততে পারে। এত সন্ত্রাসের মধ্যেও বামেরা কিন্তু রুখে দিয়েছে, বাম কংগ্রেস ঐক্যভাবে রুখে দিয়েছে, একসঙ্গে মিলিতভাবে লড়াই করেছে এবং বিজেপিকে আটকে দিয়েছে ত্রিপুরাতে। বহু আসন এমন রয়েছে। হ্যাঁ, এটা ঠিক, ত্রিপুরাতে BJP panchayat গঠন করছে। তার কারণটা আপনারা জানেন, অলরেডি নির্বাচনের আগেই 71% আসনে জিতে বসে রয়েছে। মানে বিরোধীদের প্রার্থী দিতে দেয়নি, বাম কংগ্রেসকে প্রার্থী দিতে দেয়নি। আর যেখানে যেখানে বাম কংগ্রেস মিলে প্রার্থী দিয়েছে, এই যে আপনাদেরকে বলছি, এই যে আপনারা শুনতে পাচ্ছেন, আরো শুনবেন, একটু ওয়েট করুন। কাঁঠালিয়া ব্লকের বেজিমারা গ্রাম পঞ্চায়েতে বাম কংগ্রেস জিতে গিয়েছে, BJP এখানে দানা বাঁধতে পারেনি বন্ধুরা। 7টি আসনে জিতে গিয়েছে বন্ধুরা। কৈলাসহর, গৌরনগর, এখানে তো মানে বাম কংগ্রেসকে টিকতেই দিচ্ছিল না BJP, কিন্তু এবারেও দেখুন বাম কংগ্রেস কিন্তু এখানে জিতে গিয়েছে। কৈলাসহর, গৌরনগর ব্লকের প্রায় 20টি পঞ্চায়েতের মধ্যে 7টি পঞ্চায়েত বামেরা দখল করে নিয়েছে, মানে বাম কংগ্রেস একসঙ্গে দখল করে নিয়েছে। বন্ধুরা, এমন বহু আসন রয়েছে যেখানে বামপন্থীরা জিতে গিয়েছে, মানে CPIM এবং কংগ্রেস মিলে ওখানে জয়লাভ করেছে। তবে আপনারা জানেন ত্রিপুরাতে কিভাবে ভোট হয়েছে, কিভাবে সন্ত্রাস চালিয়েছে, সেটা হয়তো বাংলার যারা BJP সমর্থক রয়েছে তারা হয়তো দেখতে পায় না। ওই যে বিজেপির হয়ে যেসব চ্যানেলগুলো গলা ফাটায় তারা হয়তো ওই ত্রিপুরার অত্যাচার দেখতে পায় না। ওই যে বিজেপির হয়ে যারা গলা ফাটাচ্ছে, মধ্যপ্রদেশের ঘটনা, উত্তরপ্রদেশের ঘটনা আপনাদের সামনে তুলে ধরবে না, ওই ত্রিপুরার ঘটনা তুলে ধরবে না। এই যে উড়িষ্যাতে কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, তুলে ধরবে না। জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে উড়িষ্যাতে, বাঙালিদের হেনস্থা করছে, বলছে বাঙ্গাল ভাগ। ভাবুন, এটা বিভিন্ন জায়গায় হচ্ছে, শুধু উড়িষ্যায় কেন বলবো, এই BJP করছে। এরপরে দেখবেন এই BJP পশ্চিমবঙ্গে এলে বলবে বাঙালি ভাগ, পশ্চিমবঙ্গ থেকে বাঙালি ভাগ বলবে, দেখে নেবেন। আর কি বলবো বন্ধুরা, আপনারা সবই জানেন, নিশ্চয়ই খবর রাখেন, শুধু একতরফা বিচার করবেন না। আপনারা অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও দেখুন, তাদের অবস্থান দেখুন, কে আসবে কে আসবে না পরের ব্যাপার, আগে আপনি দেখুন এমন কোনো সরকার আনবেন না তো যেই সরকার আপনার মুখে আবার কালি লেপে দেবে। তাই খুবই সাবধানে আপনাকে পা ফেলতে হবে। আপনাকে ফাঁসানোর জন্যে অনেক দল ওত পেতে রয়েছে। ক্ষমা করবেন যদি এই কথাগুলো খারাপ লেগে থাকে, তবে এটা বাস্তব। আপনার ব্রেনকে অন্য কারোর কাছে বিক্রি করে দেবেন না, নিজে ভাবুন, নিজে বিচার করুন। ত্রিপুরাতে দেখুন কি হচ্ছে, এত সন্ত্রাসের পরেও বাম কংগ্রেস মিলে ত্রিপুরাতে দারুণ রেজাল্ট করছে। ভালো থাকবেন।